হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি bye bye IPS and battery shop থেকে। আজকের ভিডিওতে মূলত আমরা সোলার Ips দেখাবো নাকি?
জি জি জি,
তো আমাদের সাথে আছে সুজন ভাই। কেমন আছেন সুজন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
সুজন ভাই অ্যাড্রেসটি বলেন শুরুতে।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে, কলেজ রোড, জৈনাবাজার।
আচ্ছা, আমরা তো আইপিএস দেখছি, আজকে দেখবো সোলার Ips, মানে সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জটা নিয়ে ব্যাকআপ দিয়ে তারপরেও চলবে নাকি?
জি জি জি, এটা হচ্ছে জি জি জি, এবং হলো আপনার বিদ্যুৎ সাশ্রয়ী। জি জি,
আচ্ছা, বিদ্যুৎ সাশ্রয়ী হবে। তো প্রথমে কিভাবে শুরু করবেন?
প্রথমে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আপনার লুমিনাস কোম্পানির সোলার Ips। এটা হচ্ছে আপনার সোলার NXG 1450 model, ঠিক আছে?
1450E। আচ্ছা ঠিক আছে,
জি, এটা তো হলো আপনার 5টা ফ্যান, 7টা লাইট, আপনার মোবাইল চার্জার, ফ্যান, এরপরে হচ্ছে আপনার ওয়াইফাই রাউটার, এগুলো সব কিছু চালাতে পারবেন।
ওকে। ওয়াইফাই রাউটার সহ সবকিছুই চলবে।
জি, সব কিছুই চলবে, বিদ্যুতের যা কিছু আছে সব কিছু আপনি চালাতে পারবেন সোলারের চার্জের মাধ্যমে, ঠিক আছে?
সোলার চার্জার, এগুলা কি সোলার?
এগুলো সোলার দিয়ে চার্জ হবে, ঠিক আছে?
আচ্ছা, মনো সোলার।
এগুলো হচ্ছে মনো প্যানেল। জি জি, এগুলো হলো আপনার বিভিন্ন সাইজের আছে, 150 ওয়াট আছে, 130 আছে, 100 ওয়াট আছে, 200 ওয়াট আছে, 400 ওয়াট আছে।
ওকে, দেখেন মনো সোলার কত ওয়াটের আছে এগুলো? আচ্ছা ঠিক আছে। এই প্যানেলের ওয়ারেন্টি বা গ্যারান্টি কি দিচ্ছে?
প্যানেলের ওয়ারেন্টি হচ্ছে 25 বছর। এর মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে আমরা এটা চেঞ্জ করে দিব, যদি না আপনি না ভাঙে।
25 বছরের গ্যারান্টি। আচ্ছা, এখানে কিন্তু মনোর মতো আছে, আপনার চাইলে কিন্তু ওগুলা পারচেজ করে ফেলতে পারবেন।
জি, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এগুলো হলো আপনার বিভিন্ন সবচেয়ে ভালো ব্র্যান্ডের যেগুলো, সোলার ল্যান্ড গোল্ড, ঠিক আছে?
আচ্ছা, আর এখানে আপনি লুমিনাস ব্র্যান্ডের সোলার আইপিএসটা নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান Ips, হ্যাঁ সোলার Ips। এটা হচ্ছে আপনার লুমিনাসের।
সাথে ব্যাটারি কি কোনটা থাকবে
এগুলো ব্যাটারি থাকবে হচ্ছে আপনার ভলভো ব্যাটারি, ঠিক আছে?
বলবো?
ভলভো Ips এর ব্যাটারি 200 এম্পিয়ার ব্যাটারি আছে, 165 আছে, 130 আছে, 100 আছে।
আচ্ছা, 165। জি,
আপনি যে কোনো সাইজের দিয়ে এটা নিতে পারবেন কাস্টমাইজ করে, ঠিক আছে?
আচ্ছা, কাস্টমাইজ করে কি কি চলবে এটাতে?
আমরা যে প্যাকেজটা মূলত দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার 5টা ফ্যান, 7টা লাইট, আর হচ্ছে আপনার মোবাইল চার্জার, ওয়াইফাই, রাউটার, এগুলো চালাতে পারবেন।
আচ্ছা,
এটা হলো আপনার লুমিনাসের 1450 মডেল দিয়ে, ঠিক আছে? জি জি,
1450 স্ক্রিনশট দিবেন। আর কি কি অ্যাক্সেসরি সবকিছু দিয়ে দিবেন।
এটার সাথে থাকবে হলো আপনার প্যানেলের তার, ঠিক আছে? আবার প্যানেল বসানোর জন্য থাকবে হলো স্ট্যান্ড, ঠিক আছে?
জি জি,
এটা Ips ফিটিং করার জন্য হলো ফিটিংসের মালামাল, ঠিক আছে?
আচ্ছা, মালামাল থাকবে।
এরপর থাকবে হলো সোলার প্যানেল, ঠিক আছে?
ওকে
এই যে যাবতীয় কিছু, আর হলো সাথে থাকবে হলো ব্যাটারি, ঠিক আছে?
ঠিক আছে।
200 এম্পিয়ার ব্যাটারি, 1450 মডেল Ips, তার, ফিটিংসের মালামাল, আর হচ্ছে আপনার প্যানেল।
প্যানেল।
এগুলো হলো ফুল একটা প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা,
প্রাইসটা হচ্ছে আপনার 60,000 টাকা, ঠিক আছে?
60,000।
আগে আপনার যেখানে বিদ্যুৎ বিল আসতো মাসে 500 টাকা, ওইখানে বিদ্যুৎ বিল আসবে 200 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটাতে টিভিও চলবে?
হ্যাঁ, টিভিও চলবে।
টিভিও চলবে, ফ্যান চলবে, ওয়াইফাই চলবে, লাইট চলবে, সকল কিছু চলতেছে।
জি জি,
আপনার মোবাইল চার্জ দিতে পারবেন, অর্থাৎ কারেন্ট চলে গেলেও আপনার সকল কাজ করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, আপনার বিদ্যুৎ থাকুক বা না থাকুক, সোলারের সাহায্যে চার্জ হবে, রাত্রেবেলা ব্যাকআপ পাবেন।
মানে রাত দিন 24 ঘন্টায় কারেন্ট পাচ্ছেন আপনারা।
জি জি জি, রাত দিন 24 ঘন্টা আপনার এটা পাবেন।
আচ্ছা ঠিক আছে।
জি
তো এই প্যাকেজটা নিলে ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন?
হ্যাঁ, আপনার ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে কোনো জায়গায় আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে WhatsApp আছে, ইমো আছে, এগুলোর সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি, আচ্ছা
প্রথমে আমাদেরকে 5000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মালামাল হাতে বুঝা পায়া পরে দিবে।
জি
জি, আরো প্যাকেজ আছে, এটা তো আমরা দেখালাম শুধু হইলো বড় প্যাকেজটা, ঠিক আছে।
জি, একটা স্যাম্পল।
অনেকে চাইলে যদি আপনার বাসা বাড়ি ছোট দুইটা ফ্যামিলি বা একটা ফ্যামিলির জন্য নেবেন, ঠিক আছে, সেক্ষেত্রে হলো আপনার এই যে 1150 আছে, 850 আছে, এগুলো নিতে পারেন, ঠিক আছে।
জি জি,
সেগুলোর ক্ষেত্রে আপনার প্রাইসটা কম হবে। 50,000 টাকার প্যাকেজ আছে, 45,000 টাকার প্যাকেজ আছে।
আচ্ছা প্যাকেজ আছে, যার যেরকম দরকার সেই বাজেটে নিতে পারবেন।
জি, আমাদের সাথে যোগাযোগ করে প্যাকেজটা কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এছাড়াও আপনাদের এখানে পাওয়া যাবে,
আমাদের কাছে আছে রহিম আফরোজের আইপিএস, লুমিনাসের আইপিএস, হ্যামকো, বলবো।
দেখাবেন আমাদের দর্শকদের একটু ঘুরে ঘুরে।
জি হ্যাঁ, একটু আসেন আমাদের সাথে। এই দেখেন আমাদের কাছে লুমিনাসের হিউজ পরিমাণ আইপিএস আছে, ঠিক আছে।
তো দর্শক আমরা একটু দেখবো। জি আচ্ছা, এগুলো হচ্ছে সবই লুমিনিয়াস ব্র্যান্ডের।
জি জি, এবং এই পাশে আছে এগুলো সব রহিম আফরোজের আইপিএস, ঠিক আছে।
আর এই পাশে কি কালেকশন? আচ্ছা, রহিম আফরোজের, দেখেন।
রহিম আফরোজের যে সাইন ওয়েভ আইপিএস গুলা, রহিম আফরোজ RZ, ঠিক আছে, এগুলো আমাদের কাছে আছে, ঠিক আছে।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে, রহিম আফরোজ এন্ড হচ্ছে এই পাশে লুমিনিয়াস, আর ওনাদের গোডাউনে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
জি, সোলারের ফ্যান আছে। জি জি,
আপনি যেভাবে যত কোয়ান্টিটি প্রয়োজন আপনারা চাইলে পারচেজ করে ফেলতে পারেন। আর ব্যাটারির কালেকশন কি কি আছে
আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে অনেকে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে ব্যাটারি আছে হলো বলবো ব্যাটারি আছে, রহিম আফরোজের স্পার্ক আছে, রহিম আফরোজ টিউবুলার ব্যাটারি আছে, রহিম আফরোজের টল টিউবুলার ব্যাটারি যেগুলো, এগুলো আছে।
বলবো ব্যাটারি? আচ্ছা জি, আচ্ছা টল টিউবুলার, আচ্ছা ঠিক আছে, লোকাস, ওকে, রেমসো একদম ওয়ার্ল্ড অ্যাভেলেবেল আছে, এম্পিয়ার অ্যাভেলেবেল আছে।
জি হ্যাঁ, এরপরে আপনার লুকাস ব্যাটারি আছে, রিমসু কোম্পানির ব্যাটারি আছে, ঠিক আছে। জি জি হ্যাঁ, যে কোনো সাইজ 200, 125, 150 সব সাইজের ব্যাটারি পাবেন। সোলারের ব্যাটারি পাবেন, রহিম আফরোজের সোলারের ব্যাটারি।
আচ্ছা ঠিক আছে, সোলারের ব্যাটারি এন্ড সোলার তো আমরা দেখাইছি, এটা কত ওয়ার্ডের?
জি, এটা হলো 100 ওয়াটের, এটা 130, এটা হলো 150।
100 ওয়ার্ডের 130। আরো বেশি চাইলে আরো বেশিও নিতে পারবেন আপনারা।
স্টকে আছে 200 এমপি, 200 ওয়াটের প্যানেল আছে, 400 ওয়াটের প্যানেল আছে, সব ধরনের ইয়ে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ব্যাটারি কালেকশন।
যে ব্যাটারি, সোলার ব্যাটারি, ঠিক আছে।
এই পাশে কিসের ব্যাটারি মূলত?
এগুলো হচ্ছে আপনার গাড়ির ব্যাটারি, এগুলো মোটর সাইকেলের ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা মোটরসাইকেলের ব্যাটারি, এগুলো চাইলেও পারচেজ করে ফেলতে পারবেন আপনারা।
হ্যাঁ, এগুলো সব কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা অ্যাড্রেসটি বলে দিবেন এন্ড কুরিয়ার প্রসেসটা আবারও বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে কলেজ রোড, জৈনা বাজার।
জি
এবং আমাদের সাথে যোগাযোগ করবেন WhatsApp অথবা ইমুতে। আমাদের সাথে সরাসরি কথা না বলে আপনি মালামাল নেবেন না, কারণ অনেক সময় হয় কি প্রতারকরা তাদের নাম্বার চেঞ্জ করে নাম্বার দিয়ে দেয়, এরকম ভিন্নতার সমস্যা হয়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো অবশ্যই ফোন করে দেখে শুনে বুঝে অর্ডার করে ফেলতে পারেন।
জি জি
চাইলে সরাসরি এসে দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড Desi Vlogs 24 এর সাথেই থাকবেন।